ফোন দিচ্ছেন না? জি, ওই সঙ্গে আপনি তো গাড়ি দিয়ে
আসার দরকার নাই, থাক।
যোগাযোগ হয়েছে, আসতেছে আসতেছে।
এই মনির ভাই, ব- বলেন যে তুমি চলে আসো, চলে যাই।
ডাইরেক্ট স্পটে চলে আসো।
হ্যাঁ, স্পটে চলে আসো।
এ রে একজনের জন্য দরকার আছে ফালতুই,
আর একার জন্য কি এতগুলো মানুষ কষ্ট করবে না?
না না, আমরা কি করবো,
এটা মানুষ বিরক্ত হবে। সব জিনিসের একটা সিস্টেম আছে না।
তাই না?
আমরা এই তিনটা গাড়ি এক হই, তারপরে
হ্যাঁ, চলে যাবো, তাছাড়া কি দাঁড়াবে?
নাস্তা রেডি, নটা থেকে নাস্তা।
হ্যাঁ,
এই জায়গায় ছিয়াশি সাতাশি সালে একবার আইছিলাম আইটা এখানে পুরাটা মানে তো অত পাড়া গাছ আছে, অত পাড়া গাছ আছে।
এখানে না একবার পুরা
আমার এক বন্ধু আছে ঢাকায়, পুরান ঢাকা এখানে জায়গা কিনছিল, জায়গা কিনছিলাম, খেজুর গাছ আছে ওই গাছ এখানে, তারপরে যে তালা গাছ আছে।
পুরান টাকা।
ঈদের সময় আইছি, খেজুরের রস খাইলাম, তালের রস খাইলাম, ভালো যাবে কি মাটি মুটি বানায়।
হ্যাঁ হ্যাঁ
পরে এক সরকারি নিল দিয়া
একবার টাকা পাইছে না,
জায়গা বড় টাকা
টাকা পাইছে
টাকা লেগেছে। কবে জায়গা দিব, কবে কি করে টাকা লেগে এই
না, না ওইটাই ভালো হয়েছে। মানুষের তো প্রয়োজন, প্রয়োজনের সময় ব্যাপার আছে। আপনার
না, কিছু কিছু মনে করো যে একটু লোভটা ত্যাগ করতে পারলে সেটা মনে করো আমরা এই সময় ঠিক আছি, আজকে আমরা ঠিক আছি বলে আজকে আমরা এই পজিশনে আছি, ঠিক না?
হ্যাঁ তাই তো, অন্যান্য সময় দিতে দেউলিয়া
আর যদি মনে একটু লোভ করতাম, আর যদি লোভ করতাম যে ভাই দিয়ে দেবে, অনেক আমি অনেকে গেছে না, টাকা লয়ে চার লাখ বেশি গেছে না, মানুষ চার লাখ তো খাওয়াই পাই আমার
চার পাঁচ লাখ টাকা পাবে।
সদস্য পদ ঠিক আছে, সব হয়ে গেছে।
আরো ওই যে দুটো মূল্যায়ন করলে আবার সেই দেখবেন যে জায়গার মতো হ্যাঁ বুঝছি, খারাপ।
এই মূল্য আবার গায়ে লাগে না, কিছু লাগে না।
না, থামলে খাই।
যে আমগো গল্লির ভিতরে একজন লোক খাটো মতন যে টাকা লেগে গেল, কি জানি নামটা ভুলে গেছি না, সদস্য আছে, তবে কোনো দিকেও আছে খাটো মতন জীবনটা, হ্যাঁ চিপা গল্লির ভিতরে বাড়ি।
কোন চিপা
ওই যে কি কেয়ার স্কুল,
সামনে দাঁড়িয়ে যেতে হবে।
স্টুডেন্ট কেয়ার।
কেয়ার স্কুলের হিসেবে যে গল্লির ভিতরে এই লোকটা মানে
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে সামনে বাইরে
বেশি পকর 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 করতো, অনেক বেশি বোঝে। আমি চিন্তা করি যে সবসময় তো দেউলি হয়ে গেছে না।
আমরা ওই যে ওই ওই রোডে ওদিকে হ্যাঁ
যদি আম দুই তিন লাখ জায়গা, এটা তিন লাখ এমন হয় বাইরে গেছে সবকিছু মিলাইয়া, তখন হ্যাঁ পস্তায় না, তখন শুনছে তো নিশ্চয়ই যে চার লাখ টাকা পাইছে।
ওই এগুলো যাচ্ছে, ওই ওইদিকে আর একটা পার্ক আছে, এই সিসেল পার্ক, এই পাশে সব সোজা এখান থেকে যেতে হয়। আর অ্যাক্সিডেন্টই তো করছে মনে হচ্ছে, এই বড় অ্যাক্সিডেন্ট তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই তো।
কি আল্লাহ, শুটিং এর গাড়ি
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
ক্যামেরা ভেঙে গেছে,
কি
ওরে আল্লাহ,
সামনে বাম্পার বাম্পার সব ভেঙে গেছে।
মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে,
উঠে গেছে, ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ,
রিস্ক।
এই রাস্তার সুবিধা অসুবিধা যে খালি পাইয়া কিচ্ছা টান দেয়, পরে ব্রেক কভার করতে পারে না।
হ্যাঁ, কিন্তু নিয়ম তো তা না।
ওই যে ওদের এই শুটিং এর কি বলেন যে
স্কুটি
জানলা লাগাই দেন ভালো করে।
এসি ছাড়া, এসি ছাড়া।
খোলা আছে সামনে,
ওই এসিটা অন করে দিতে বলেন, এসিটা মনে হয় অন করতেছে না।
না না, ওই জন্য না,
এসিটা ঘুরাই দেন, ওইটা ঘুরাইলে ঠান্ডা বাতাস আসবে।
বাচ্চা বমি করছে, ওই ভেজাল করছে কেন? ওই ছাড়ছে না।
ওইটা ঘুরাইতে হবে, ঘুরাইতে হবে।
বাতাস ঠিক আছে কিনা চেক দেন, বাতাস বের হয় কিনা। আমুটা তো বাইরে গেছে ঘুমায়।
এখন এখানে কাজ বাকি।
হুম,
অনেক
না না,
আমি তো জানি না।
ঠিক আছে, এই জায়গা মতো ফ্রি জায়গায় দাঁড়া।
কি করতেছে ওদিক দিয়ে
এই প্যাচ পুচ দিব আর কি উপর দা
মনে হয় বিশাল বিল্ডিং, ওগুলো সব মেকআপ করবে।
না, যা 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 যা, ভালো জায়গা, ফাঁকা জায়গায় দাঁড়া,
এটা তো জায়গাটা হাসিনা সরকার একটু এইগুলি প্ল্যান গুলি খুব ভালো ছিল।
খুব সুন্দর একটা জায়গা, নদী।
রাস্তাঘাটে
ফ্রি দাঁড়াই,
বিভিন্ন বিল্ডিং এর প্ল্যান।
দোকানপাট আছে এরকম জায়গায় দাঁড়াইলে তো চা মা খাইলাম,
ফ্রি জায়গায় দাঁড়াই, ফ্রি।
কালীগঞ্জ যাওয়ার এখানে দুইটা রাস্তা আছে, একটা এই রাস্তা আর একটা নদীর পাড় দিয়া, খুব ভালো রাস্তা,
তাই নি?
সুন্দর নদীর পাড় দেয়, নদী দেখে যাওয়া যায়।
তারপর বেড়াতে বেরিয়ে
<clears throat>
হেড সচিব আছে মজিদ সরকার, হেরে কই আছে
কি চলে আসছি?
না,
না না এখনো
অর্ধেক আয় পড়ছে হিসাবে, অর্ধেক আয় পড়ছে।
মানে এই তো মজিদ মিয়া যদি হেড করে তাহলে তো মুশকিল।
হ্যাঁ, অর্ধেক চলে এসেছে। কি পাম দিতেছে?
হুম। <clears throat> পিকনিকে যাচ্ছি গাজীপুর, সেখান থেকে লাইভে চলে আসছে। গাজীপুর কালীগঞ্জ পড়ছে, সেখানে আর কি পিকনিক হবে।
বলে কাজ কাজ লাগে মানে বড় বড় যে
হয়েছে এখন।
হ্যাঁ,
আর সেটা সবাই পাইছে ড্রাইভার। হ্যাঁ, আমাদের হয়ে গেছে।
সাইদ।
বিলের মধ্যে কোন বিলের ভিতরে একটা বাড়ি বানাতে বাড়ি বানায়।
আশি। এসি সারা জানলা খুললে সব ধুলা টাইনা নিয়ে আরো কষ্ট করে।
হ্যাঁ, তো বন্ধ করে দে।
হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার বলেন। আপনাকে টিকিট রাসেল রাসেল স্যারের কাছে ছয়টা আমি দিয়ে দিছি, রাসেল ভাইয়ের কাছে। মকবুল স্যার প্লিজ একটু কামিং। এই গাড়িতে যারা যারা আছে আমি একটু টিকিট দিয়ে নিই।
হুম।
কামরুল ভাইয়ের তিনটা টিকিট দেন।
হ্যাঁ,
হুম, টাকা দিয়ে দিচ্ছি কাছে।
কামরুল ভাই তিনটা দিচ্ছেন। তারপরে এই এই ভাইরে দেন, এই যে আমাদের জাহাঙ্গীর আলম ভাই দুইটা। আবু সাইদ তো ওই গাড়িতে গেছে। আর এই মকবুল স্যার একটা নেন, নিয়ে রাখেন পকেটে,
দুইটা নিয়েন না, শুনছেন? দুইটা নিয়েন না, একশো টাকা গেলে তো যাইবো। এই
দুইটা নেন।
আমি আছি।
তারপরে
লুতর ভাই আমি আছি।
কল্লোল ভাই, কল্লোল ভাই কয়টা?
তিন চারটা ওই যে এই আছে ইউসুফ কাকাটা।
ইউসুফ ভাই চারটে দেন।
আমাদের কয়টা?
ইয়া শাক কয়টা? চারটা না দেখেন না। কামরুজ্জামান স্যার দুইটা।
ওই গাড়িতে চলে যান।
হো হো
হ্যাঁ, আমি ওই গাড়িটা পরে দিব, এই জন্য। তারপরে কামরুজ্জামান স্যার দুইটা দেওয়া হয়েছে, আর কে আছে এই গাড়িতে? ইয়া ইয়া ই দেন, সাখাওয়াত ভাই, সাখাওয়াত ভাই দুইটা।
আমাদের আমাদের কয়টা? না, চারটা দেন,
চারটা দেন।
চারটে কিভাবে?
চারটা দেন
না বললে আমি এই লিস্টের বাইরে আগে কিছু করতে পারবো না, ওটা গেলে স্পটে যাই কথা বলবো।
আচ্ছা দুইটা দেন তাহলে, যে দুইটা আপনার আছে দেন।
তাহলে।
হ্যাঁ, কারণ আমরা অনেকে আসে নাই, ম্যানেজ করে সেটা কথার প্রসঙ্গে আমরা ওখানে যার সমস্যা আছে স্পটে যাই কথা বলবেন আমার সাথে।
থাকলে দিবেন, না থাকলে নাই, এমন কোনো নাই।
না না আছে, ব্যবস্থা আছে, অনেকে আসে নাই, অনেকে আসে নাই, রিপ্লেস করে আমরা ওইটা
হ্যাঁ, থাকলে দিবেন, না থাকলে নাই।
দেন।
সমন্বয় করে দেবো। আর আপনি কি রোহিত রোহিত ভাইটা না, ইয়ে না, একটা দেন, ওনার একটা দেন।
এটা ছাড়া খাওয়ান জুটবো না,
হ্যাঁ
এটা ছাড়া খাওয়ান জুটবো না।
না, আমারে কইলাম যে তুমি যাও গা, আমি ওখানে যাই গা, রাজি আমি। কয় না আমি যাবো না, তারপর পাঠাই দিলাম। মুরব্বী মানুষ একজন আইতে
হ্যাঁ হয়েছে, আমরা চলে যাবো।
এই গাজীপুর সিটিটা অনেক বড় রে ভাই। গাজীপুরের এটা ওদিকে হলো টাঙ্গাইল, এদিকে হলো নারায়ণগঞ্জ।
ইয়া ওটাকে ফলো করেন।
না ধুলাবালি না ওদিকে হ্যাঁ আমার বাড়ি চাপড়া কাটাড়া মেলা সামনে দিয়ে যাও। ওই যে ভাই ওই যে
শেষ।
শেষ মেলা শেষ।
মেলা শেষ না?
কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ ওই জায়গা ওই দিন মেলাটা ছিল আমরা
আগে যে জায়গা ওই জায়গা, এই জায়গা
এটা পার্মানেন্ট করে ফেলছে, ওই যে এখানে একটা গাড়ি দাঁড়ায়।
আমাকে বলতে পারছেন? তাহলে আপনারা গন্তব্যস্থানে চলে আসেন, আমাদের
এই জন্য তো সরকার,
দুজনের সরকার। ইয়ে সুযোগ থাকার কথা।
সরকারের কোনো দোষ থাকে না,
এটা আমরা তোমরা কোনো আর গাড়ি নিয়ে একা যাও
সব সরকারের।
হ্যাঁ,
এটা যাবে।
আমাদের এই গাড়িতে যাবে যে সামনেরটা কি আমাদের?
হ্যাঁ, আমাদের
হ্যাঁ।
হ্যাঁ, পরে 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 এক জায়গায় গেছে, আগে গেলাম গেল।
অনেক টাকা তারপরে টাঙ্গাইল, এদিকে বগুড়া, গাজীপুরে বগুড়া মিলা গাজীপুরে বগুড়া, টাঙ্গাইলে গাজীপুরে বগুড়া, বগুড়া থেকে কাঞ্চনপুর, কাঞ্চনপুর থেকে আবার এইগুলা।